মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 27শে অক্টোবর 2025 সময়কালের মধ্যে আপনারা 9টি বড় সুখবর পেতে চলেছেন। কারণ গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনার এরপর লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যের পর বড়সড় পরিবর্তন আসবে। যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই অপেক্ষায় কিন্তু এরপর অবস্থান ঘটতে দেখতে পাওয়া যাবে। আপনারা যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা আসতে চলেছে মিথুন রাশি বা গেমিনী রাশির জাতক জাতিকার দিকে। আজ থেকে আগামী 27শে অক্টোবর 2025 সময়কালের মধ্যে গ্রহগতির এমন কিছু পরিবর্তন যা আপনাদের জীবনের উপর প্রভাব ফেলবে, বিশেষ করে বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনের প্রভাব, যা কিন্তু মিথুন রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি আপনার রাশি হিসাবে কে শনি বাবার অবস্থান এবং গুরুত্বপূর্ণ সাড়ে সাতি, দীর্ঘদিন ধরে এতদিন যে একটা দুঃখ কষ্ট যন্ত্রণাময় সময় আপনারা কাটিয়ে এলেন, এরপর সেই জায়গা থেকে পরিবর্তন আসতে চলেছে। এরপর মিথুন রাশির জাতক জাতিকারা গ্রহ নক্ষত্রের কক্ষপথ পরিবর্তনের কারণে এবং আগামী সময়কালের মধ্যে গ্রহগতির পরিবর্তনের কারণে প্রত্যেকটি জায়গায় অনুকূল পরিবর্তনের সাক্ষী থাকবেন। প্রথমত টাকা পয়সার অভাবগুলিকে এরপর একের পর এক দূর করতে পারবেন। এতদিন ধরে টাকা পয়সার অভাবে যে সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারেননি সেই সমস্ত স্বপ্নগুলি একে একে পূরণ হওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে এমন কিছু সুখকর ঘটনার সাক্ষী কিন্তু মিথুন রাশি বা গেমিনী রাশির মানুষরা হতে পারবেন। এরপর আপনি একাধিক জায়গায় সফলতা বয়ে নিয়ে আসতে পারবেন, একাধিক জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যাবে। গ্রহের গোচরে একের পর এক সফলতা প্রাপ্ত করতে পারবেন। মূলত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন অনেক কষ্ট, যন্ত্রণা, অপবাদ, লাঞ্ছনা সহ্য করেছেন, সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে আসতে চলেছে। সম্পর্কের জায়গায় এতদিন যে অবহেলা পেয়েছেন তবে আর নয়, অনেক কষ্ট, যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন এই সমস্ত দিক থেকে এরপর ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে মিথুন রাশি বা গেমিনী রাশির জাতক জাতিকাদেরকে। অন্যদিকে টাকা পয়সার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়বে। এরই পাশাপাশি ফিনান্সিয়াল স্টেবিলিটি, এটাও কিন্তু আমরা মিথুন রাশি বা গেমিনী রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো এই সময়কালের মধ্যে। অর্থাৎ আজ থেকে আগামী 27শে অক্টোবর, অর্থাৎ 14ই অক্টোবর, 15ই অক্টোবর এবং 16ই অক্টোবর থেকে 27শে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে হঠাৎ করে হাতে কিছু ফাটকা টাকা পয়সা আসতে পারে। সেটা lottery, share market, mutual fund, long term trading, কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ বা যে কোনো ক্ষেত্রে হাতে হঠাৎ করে টাকা পয়সা আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যারা সোশ্যাল মিডিয়া, বিনোদন জগৎ কিংবা অনলাইন কোনো প্ল্যাটফর্ম বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের পর এগিয়ে যাওয়া কিংবা বিনোদন জগতে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এবার কিন্তু আপনি একাধিক জায়গায় সফলতাগুলি প্রাপ্ত করতে পারবেন। আর আপনি যদি মিথুন রাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে এবার সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন, এগিয়ে যাওয়ার পথে সুযোগ সুবিধা প্রাপ্ত করতে পারবেন। সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য এবং ক্রীড়া জগৎ বা খেলাধুলার জায়গাতেও নিজেদের আধিপত্যগুলিকে একের পর এক বিস্তার করতে পারবেন, নিজেদের পারফরমেন্সগুলিকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। আর এই সময়কালের মধ্যে আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন।
নতুন ব্যবসা শুরু করতে পারবেন। এরই পাশাপাশি পুরনো ব্যবসার ঝামেলাগুলিকে দূর করতে পারবেন। যারা পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলি দূর হবে। যে কোনো মাধ্যম থেকে আপনি এগিয়ে যেতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে প্রচুর সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবেন। আপনার কিন্তু অনেকগুলি শুভ ফল প্রাপ্তি হতে চলেছে। যে কাজে এতদিন বাধা ছিল সেই বাধাগুলি কিন্তু এরপর কাটিয়ে যেতে পারবেন। এবার থেকে যে কোনো কাজকর্ম সরকারি, বেসরকারি বা অফিসের যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা কিন্তু সঠিকভাবে মনটাকে এবার বসাতে পারবেন। মনটা যে এতদিন বসছিল না, চঞ্চল হয়ে যাচ্ছিল কিংবা যে কোনো কারণে বাধা আসছিল, আপনারা ঠিকঠাকভাবে মনোযোগশীল হতেই পারছিলেন না, এরপর কিন্তু মনোযোগটা ঠিকঠাকভাবে দিতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে আপনি কিন্তু মনের মতো এবার সফলতা প্রাপ্তি করতে পারবেন। এরপর থেকে পেশাদারি কাজকর্মে এগিয়ে যাবেন, পেশাদারি কাজকর্মে সফলতা থাকছে। টাকা পয়সার অভাবের কারণে যেই কাজগুলি এতদিন ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ছিল, এরপর কিন্তু গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকছে সেক্ষেত্রে কিন্তু পরিবর্তনশীল ফলাফল লক্ষ্য করা যাচ্ছে। গ্রহগতির অবস্থানের কারণেই অনেকগুলি সফলতা আপনার ক্ষেত্রে কাজ করবে, অনেকগুলি সুখবর আপনার ক্ষেত্রে কাজ করবে। যারা বেকার বেরোজগার থাকলে কাজ বাজের সুযোগগুলি প্রাপ্ত করতে পারবেন। যে কোনো জায়গায় আপনার মনটা যে এতদিন বসছিল না, দীর্ঘদিন ধরে চিন্তায় ছিলেন, মানসিক প্রেসারে ছিলেন বেকার বেরোজগার থাকার জন্য, এরপর কিন্তু সেই মানসিক প্রেসারগুলি দূর হবে। অন্যদিকে আটকে থাকা টাকা পয়সাগুলির ক্ষেত্রে আপনি গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান এবং খ্যাতি ফিরে পাবেন। কর্মজগতে বা পারিবারিক ক্ষেত্রে কিংবা সমাজে যে কোনো দিক থেকে মান সম্মান প্রাপ্তি করতে পারবেন এবং যে কোনো কাজে আপনি সব কাজই এবার সহজেই করে ফেলতে পারবেন। যারা বিদেশে কিংবা বাড়ির বাইরে ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এবার মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন। নতুন করে ব্যবসাপাতির দিকটাকে আরও বাড়াতে পারবেন। যে কোনো ছোটো বড় ব্যবসাকে আপনারা সঠিক জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে সঠিক পথটা আপনারা খুঁজে পাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষরা। অন্যদিকে পুরাতন ব্যবসার ক্ষেত্রেও বাধা বিপত্তিগুলি যদি থাকে সেগুলো এবার দূর হয়ে যাবে। অন্যদিকে আপনার জীবনশক্তি, এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে উচ্চতর অবস্থায় আসবে। একটা সুস্থ শরীর ও মন আপনি এরপর দেখতে পাবেন এবং নিজে থেকেই সেটা অনুভব করতে পারবেন। কর্মজীবন এবং অর্থনৈতিকগত ক্ষেত্রে এরপর বৃহস্পতির প্রভাবে সমানভাবে পজিটিভ প্রভাব পাবেন। আপনার জীবনে বেশ ভালো ফলাফল আসবে। তবে বেশ কিছু ক্ষেত্রে কর্মের জায়গায় চ্যালেঞ্জিং কিছু সিচুয়েশান তৈরি হতে পারে। সময়টাকে কিন্তু সঠিকভাবে কাজে লাগান। যারা সেলস এবং মার্কেটিং ডিপার্টমেন্টে রয়েছেন তারা কিন্তু এরপর আশানুরূপ ভালো ফলাফল অর্জন করতে পারবেন। তবে একটু হতাশাও কিন্তু আপনাকে কাজ করবে, কেননা যে কোনো ক্ষেত্রে কর্মের জায়গায় কিন্তু একটা প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা দেখতে পাওয়া যাবে। তবে ধৈর্য রাখুন, শুভ ফল আসতে চলেছে। এই সময়কালটা চেষ্টা করে যান, আপনার দক্ষতা এবং ট্যালেন্টের ওপর যথেষ্ট নির্ভরশীল হতে হবে, তাহলেই কিন্তু কর্মের জায়গায় সফলতাগুলি অর্জন করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে মিথুন রাশির ব্যক্তিরা কিন্তু ভালো অর্থ উপার্জনের সুযোগ রয়েছে। আপনার হিসাবে কি শনিদেবের অবস্থান রয়েছে, যার কারণে হুটহাট করতে বাজে খরচের দিক থেকে আপনাকে সচেতন থাকতেই হবে। সামগ্রিকভাবে আর্থিক দিক থেকে একটা অনুকূল সময় আসতে চলেছে। বিশেষ করে যদি কোনো রাষ্ট্রীয় বা আন্তর্জাতিক বা ইম্পোর্ট এক্সপোর্টের সাথে যুক্ত থাকলে তাহলে কিন্তু অনুকূল শুভ সময় আপনার জন্য আসতে চলেছে। ব্যবসায় বাণিজ্যের ক্ষেত্রে নতুন উদ্যোগ বা সম্প্রসারণের জন্য নতুন কোনো প্রজেক্ট শুরু করার একটা খুবই ভালো সময়। এই মাসটা আপনার জন্য এগিয়ে যাওয়ার খুবই শুভ সময় আসছে। যারা লোন বা ঋণের জন্য আবেদন করেছেন সেই আবেদন মঞ্জুর হয়ে যাবে এই মাসেই। এবং পূর্বে যদি কোনো কাজের জন্য অর্থ বিনিয়োগ করে রাখেন বা রেখেছেন সেই সমস্ত দিক থেকে এবার আশানুরূপ শুভ ফলাফল পাবেন। পরিজন, পরিবার, সন্তান, প্রেম, বিবাহের দিক থেকে পজিটিভ বা শুভ সময় থাকতে চলেছে। এই সময়কালে গ্রহের কিছু অনুকূল অবস্থান আপনার ক্ষেত্রে যেমন শুভ পরিবর্তন আনছে, তবে প্রতিকূল গ্রহের অবস্থানে পরিবারের মধ্যে বেশ কিছুটা ঝামেলা বা চ্যালেঞ্জিং সিচুয়েশান তৈরি হতে পারে। তবে সেটা সাময়িক সময়ের জন্য। ব্যয়ের পরিকল্পনাগুলি এই মাসে বুঝে শুনে করতে হবে, কেন আর্থিক দিক থেকে একটা ব্যয় কিন্তু এই মাসে বেশি পরিমাণে হতে পারে। সন্তানদের আরও মনোযোগ বা পর্যবেক্ষণের মধ্যে রাখার চেষ্টা করতে হবে। সন্তানরা কিন্তু অমনোযোগী বা নানা কারণে বিপরীতমুখী হয়ে যেতে পারে বা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে। তাই অক্টোবর থেকে নভেম্বর এই সময়কালের মধ্যে পিতামাতাদের উৎসাহ এবং সাপোর্ট সন্তানদের খুবই প্রয়োজন। সন্তানদের ক্ষেত্রে আগামী সময়কালটা কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, তাই সন্তানদের ওপর যথেষ্ট নজর রাখার চেষ্টা করুন। শিক্ষার ক্ষেত্রে বা শিক্ষার্থীদের ক্ষেত্রে বলতে গেলে শিক্ষাগত সাফল্য আপনার ভালোভাবেই লক্ষ্য করা যাচ্ছে এই মাসে। বেশিরভাগ ছাত্রদের জন্য একটা চমৎকার শুভ সময় আসছে। বিভিন্ন দিক থেকে পরীক্ষা বা কম্পিটিশনমূলক কিছু সফলতা পাবেন। বিশেষ করে যারা নাচ, গান, ভাস্কর্য, আর্টিস্টিক কোনো লাইনে যুক্ত রয়েছেন তারা কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন এবং সহজেই জ্ঞান লাভ করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে স্বাভাবিক প্রচেষ্টাতেই সাফল্যের সম্ভাবনা রয়েছে। ভ্রমণের দিক থেকে দেখতে গেলে সময়কালটা আপনার জন্য শুভভাবে আসতে চলেছে। বিশেষ করে ব্যবসায়িকগত কিংবা অফিসিয়ালি কোনো ভ্রমণ আগামী সময়কালটা আপনার জন্য শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এক কথায় সামগ্রিকভাবে বলতে গেলে শনির কিছু প্রভাব ছাড়া বাকি সমগ্র সময়কালটাই কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ সময় শুরু হতে যাচ্ছে। এছাড়াও যারা banking, account related, marketing related বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে আপনার কাজের চাপ কিন্তু এরপর অনেকটাই কমবে এবং আপনি নিজের একটা পজিশন বা জায়গা তৈরি করার সুযোগ পাবেন। যেহেতু কেন্দ্রে সূর্য ও বুধের একটা শুভ সংযোগ তৈরি হতে যাচ্ছে, যার প্রভাবে ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবেন। যদি কোনো অনলাইন ব্যবসার সাথে যুক্ত থাকে সেটা কিন্তু ভীষণ ভীষণ লাভদায়ক হবে। এরই পাশাপাশি কোনো কাপড়ের ব্যবসা, মুদিখানা দোকান, সেলাই বোনাই কোনো ধাতব ব্যবসা, এরপর কিন্তু মিথুন রাশির মানুষরা একের পর এক শুভ ফল প্রাপ্তির শুভ সময় শুরু হতে যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা 93, 22, 51, 69, 63, 42, 55, 99, 88, 14, 24, 009 এবং 007 এবং লটারি কাটার শুভ সময় সকাল 7টা বেজে 48 মিনিট থেকে রাত 9টা বেজে 15 মিনিট পর্যন্ত। শুভ রং বেগুনি।